নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ, তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG-এ। এই ভিডিওতে আমরা Ray&Martin প্রশ্নবিচিত্রা 2025 থেকে পঞ্চম শ্রেণীর পরিবেশ বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে মডেল সেটগুলি দেওয়া হয়েছে তার মধ্য থেকে চতুর্থ মডেল সেটটির সমস্ত প্রশ্নের উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, একের দাগের বলেছে বিকল্প উত্তরগুলি থেকে সঠিক উত্তরটি বেছে লেখো। একের এক বলেছে একটি জীবাশ্ম জ্বালানি হলো, এটা হবে অপশন ক কয়লা। একের দুই লেজের উপর ভর দিয়ে লাফাতে পারে, এটা হবে অপশন ঘ চ্যাং মাছ। একের তিন পরিবেশ বান্ধব যানবাহন নয়, এটা হবে অপশন ঘ বাস। একের চার একটি মুখ্য জোয়ার ও পরবর্তী গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত? উত্তর হবে অপশন খ 12 ঘন্টা 26 মিনিট। একের পাঁচ সূর্যের কাছের নক্ষত্র হলো, এটা হবে অপশন ক প্রক্সিমা সেন্টাউরি। এরপর দুইয়ের দাগের বলেছে নিচের বিবৃতিগুলি ঠিক হলে পাশে সত্য এবং ভুল হলে পাশে মিথ্যা লেখো। দুইয়ের এক বলেছে সালোক সংশ্লেষের জন্য প্রয়োজনীয় প্রধান উপাদান হলো সূর্যালোক, এটি সত্য। দুইয়ের দুই বারুইপুরের পেয়ারা বিখ্যাত, এটিও সত্য। দুইয়ের তিন কৃষিবান্ধব পতঙ্গ হলো মৌমাছি, সত্য। দুইয়ের চার শাখা প্রশাখাযুক্ত গাছ হলো তাল গাছ, মিথ্যা। দুইয়ের পাঁচ 1853 সালে হাওড়া থেকে হুগলি পর্যন্ত প্রথম রেল চালু হয়, এটা মিথ্যা। এই ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আর চ্যানেলটিতে নতুন ভিজিট করলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা পরের ভিডিওর নোটিফিকেশান সকলের আগে পেতে পারো। এরপর তিনের দাগের বলেছে নিচের প্রশ্নগুলির অতি সংক্ষেপে উত্তর দাও। তিনের এক সৌরবিদ্যুৎ কী ধরনের শক্তি? উত্তর হবে পরিবেশ বান্ধব শক্তি। তিনের দুই পৃথিবীর কক্ষপথের আকৃতি কীরূপ? উত্তর হবে উপবৃত্তাকার। তিনের তিন কোন শিক্ষার্থী জীবনে প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে পরিশ্রমী ও মেধাবী শিক্ষার্থীরা জীবনে প্রতিষ্ঠিত হয়। তিনের চার পথের পাঁচালী বইটি কার লেখা? উত্তর হবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তিনের পাঁচ ডিভিসি এর পুরো নাম কি? উত্তর হবে দামোদর ভ্যালি কর্পোরেশন। তিনের ছয় তৃষ্ণার্ত ফসল কাকে বলে? উত্তর হবে ধান।
3-এর 7, গম কোন ঋতুতে চাষ হয়? উত্তর হবে শীত ঋতুতে। এরপর 4-এর দাগের বলেছে বামপক্ষ ও ডানপক্ষ মেলাও। 4-এর 1 বলেছে কলকাতায় প্রথম রিক্সা আসে, এটা হবে অপশন ঘ 1900 সালে। 4-এর 2, ভারতে প্রথম রেল চালু হয়, এটা হবে অপশন গ 1853 সালে। 4-এর 3, কলকাতায় মানুষ বওয়া রিক্সা চালু হয়, এটা হবে অপশন খ 1914 সালে। 4-এর 4, সুন্দরবনে আইলা ঘটে, এটা হবে অপশন ক 2009 সালে। এরপর 5-এর দাগের বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 5-এর 1, ভূমিকম্প সৃষ্টির 4টি কারণ লেখো। উত্তর হবে ক, পাহাড়ি এলাকায় প্রবল বৃষ্টিপাতের ফলে সৃষ্ট ধসের কারণে ভূমিকম্পের সৃষ্টি হয়। খ, খনি এলাকা থেকে অতিরিক্ত খনিজ উত্তোলনের ফলে সেই এলাকাগুলিকে যথাযথ ভরাট না করার জন্য ধস হলে ভূমিকম্পের সৃষ্টি হয়। গ, চুনাপাথরযুক্ত এলাকাতে চুনাপাথরের গুহার ছাদ ধসে গিয়ে ভূমিকম্পের সৃষ্টি হতে পারে। ঘ, ভূত্বকের নিচে পাতের সংঘর্ষের কারণে ভূমিকম্পের সৃষ্টি হয়। এরপর 5-এর 2 বলেছে জলচক্র বলতে কি বোঝো? উত্তর হবে ভূপৃষ্ঠের বিভিন্ন উৎস যেমন নদী, হ্রদ, জলাশয় প্রভৃতি এবং সমুদ্রভাগ থেকে সূর্যের তাপে বিপুল পরিমাণ জলরাশি বাষ্পীভূত হয়। এই জলীয় বাষ্প যত উপরে ওঠে তত ঘনীভূত হয় এবং মেঘের সৃষ্টি করে। সেই মেঘ থেকে অধঃক্ষেপণ রূপে যেমন বৃষ্টিপাত, তুষারপাত, শিলাবৃষ্টি প্রভৃতি জল ভূপৃষ্ঠে পুনরায় নেমে আসে। জলের এই চক্রাকার আবর্তনকে জলচক্র বলে। 5-এর 3, অ্যাসিড বৃষ্টি কেন হয়? উত্তর হবে শিল্পাঞ্চল থেকে নির্গত ক্ষতিকারক গ্যাস যেমন nitrogen oxide, sulphur dioxide, carbon dioxide ইত্যাদি বাতাসে যুক্ত হলে তা বাতাসের জলীয় বাষ্পের সঙ্গে বিক্রিয়া করে নাইট্রিক, সালফিউরিক, কার্বনিক ইত্যাদি অ্যাসিডের সৃষ্টি করে, যেগুলি বৃষ্টিপাতের সময় বৃষ্টির জলের সঙ্গে মিশে ভূপৃষ্ঠে নেমে আসে। এই বৃষ্টিকে অ্যাসিড বৃষ্টি বলে। 5-এর 4 বলেছে উল্কাপাত ঘটে কেন? উত্তর হবে পৃথিবীর মাধ্যাকর্ষণের টানে মহাশূন্যে ইতস্তত ঘুরে বেড়ানো গ্রহাণুগুলি পৃথিবীর দিকে ছুটে আসে, যেগুলি পৃথিবীর বায়ুমণ্ডল ভেদ করে আসার জন্য জ্বলে ওঠে, তাই উল্কাপাতের সৃষ্টি হয়। 5-এর 5 বলেছে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ কিভাবে ঘটে? উত্তর হবে চাঁদ, পৃথিবী এবং সূর্য যখন এক সরলরেখায় থাকে তখন গ্রহণের ঘটনাগুলি ঘটতে দেখা যায়। চাঁদ ও সূর্যের মাঝে পৃথিবী অবস্থান করলে চন্দ্রগ্রহণের ঘটনা ঘটে, আবার পৃথিবী ও সূর্যের মাঝে চাঁদ অবস্থান করলে সূর্যগ্রহণের ঘটনা ঘটতে দেখা যায়। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।